দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে ড্রোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে dji ব্র্যান্ডের AR3 model drone. তো এবং আমার হাতে যে রিমোটটি দেখতে পাচ্ছেন এটা RC2 remote. এই ড্রোনটি আমরা যদি আকাশে উড়াই সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় রিমোটের ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় কিংবা অনাকাঙ্ক্ষিতভাবে রিমোটটা যদি বন্ধ হয়ে যায় ড্রোনটা ফিরে আসবে কিনা সেই এক্সপিরিয়েন্সটাই আপনাদের মাঝে এবার শেয়ার করব। তো আমি এই ড্রোনটিকে উড়াবো এবং আমার হাতের যে রিমোটটা আছে এটা আমি বন্ধ করে দিব এবং বন্ধ করে দেওয়ার পর দেখব যে ড্রোনটা আমার কাছে আবার ব্যাক আসে কিনা। তো চলেন শুরু করি। রশিদ রেডি? হ্যাঁ, ওকে। তো আমরা ড্রোনটি উড়িয়েছি এবং এই ড্রোনটা এবং আমরা পাঠাবো। এবং এইদিকে দেখতে পাচ্ছেন পুরো হচ্ছে ধরলা নদী, তো ফাঁকা জায়গা, পাশে হচ্ছে এমনিতেই বাঁধ আছে। তো এই জায়গাটিতে আমরা ড্রোনটা উড়াবো এবার। তো ড্রোনটি দেখতেই পাচ্ছেন চলে গেছে, দেখাও একটু জুম করে। আচ্ছা, দেখা যাচ্ছে না। তো আমার রিমোটটাই দেখতে পাচ্ছেন বর্তমানে 165 মিটার 70 মিটার দূরে আছে। তো আমরা আরও দূরে পাঠাবো ড্রোনটিকে।
এইবার ফিরে।
43 মিটার উপরে আছে এবং 325 মিটারের দূরে আছে, দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি এক্সপিরিয়েন্সের জন্য আমরা মোটামুটি ড্রোনটা 500 মিটার দূরে পাঠাই দেই, অনেক দূরে আছে বর্তমানে দেখাই যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন 524 মিটার বর্তমানে দূরে আছে। এই অবস্থায় রিমোটটাকে এখন অফ করে দিব। দেখতেই পাচ্ছেন যে রিমোটটা দেখতেই পাচ্ছেন শাটিং ডাউন হয়ে গেছে। তো আমরা ড্রোনটা রিমোট টোটালি অফ করে দিয়েছি এবং আমরা দেখব ড্রোনটা ফেরত আসে কিনা। ড্রোনের রিমোট অফ আছে, drone কিন্তু দেখা যাচ্ছে না, drone আছে কিনা সেটা দেখা যাচ্ছে না। তো রিমোট কিন্তু অফ এবং আমরা দেখব ড্রোনটি ফিরে আসে কিনা। দেখা যাচ্ছে কি? এ drone কি আসতেছে? হ্যাঁ হ্যাঁ, drone আসতেছে, ঠিক আছে। তো যখন ড্রোনটি আসবে তোমরা একটু দূরে যাবা, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন drone চলে এসেছে, রিমোট কিন্তু off, remote totally off, remote off, drone কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই যে উপরে চলেছে, drone আসছে না? হ্যাঁ, একটা চিৎকার হবে।
তাহলে দেখতেই পাচ্ছেন drone এসে গেছে। তুমি একটু নাও, এখান থেকে একটু সরো। হ্যাঁ, এখান থেকে একটু দূরে যাও। হ্যাঁ, এখান থেকে একটু দূরে যাও। আবার ড্রোনটিকে, আমার হাতে রিমোট কিন্তু অফ, তাই না? রিমোট কি অফ আছে? হ্যাঁ, রিমোট অফ আছে এবং ড্রোনটা অলরেডি ল্যান্ড করা শুরু করেছে। এই তো এসে গেছে। হাতের রিমোট অফ, দেখতেই পাচ্ছেন দর্শক মণ্ডলী, হাতের রিমোট অফ, কিন্তু আমার drone কিন্তু চলে এসেছে, তাই না? হাতের রিমোট কি অফ? হাতের রিমোট টোটালি বন্ধ। তো drone যত দূরেই যাক না কেন drone আমার হাতে চলে এসেছে। যদি এরকম মনে হয় যে ড্রোনের রিমোটের যদি কখনো যদি আপনার ফলস হয়ে যায় বা শাটডাউন হয়ে যায় বা হঠাৎ বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে drone কিন্তু অটোমেটিক আপনার হোমল্যান্ডে চলে আসবে। এটা নিয়ে টেনশনের কিছু নেই।